হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন, কি হেল্প লাগবে?
স্যার, আমি তানহা বলছিলাম, আমি মিরপুর, ঢাকা মিরপুর থেকে বলছি, আপনার অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট। স্যার, আমি একটা বাইরে থেকে কাজ নিয়েছিলাম, টেকনিক্যাল কিছু প্রবলেম হয়েছে, আপনার হেল্প লাগবে।
অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট বলতে আপনি কি রানিং ব্যাচে আছেন?
না, সেপ্টেম্বর মাসে ছিলাম।
ও, আপনি সেপ্টেম্বর ব্যাচের, আগের ব্যাচের।
জি। জি।
বুঝতে পারছি। তাহলে হচ্ছে আহ, কি সমস্যা বলেন।
স্যার, পিক্সেল সেটআপে প্রবলেম হয়েছে, আহ, বাইরের বিএম ভেরিফাই করা নাই, ভেরিফাই চাচ্ছে।
আপনি কি শুধু পিক্সেল সেটআপের কাজ নিয়েছেন?
না স্যার, আমি ওনার ফেসবুক অ্যাডস এর কাজ নিয়েছি, আর উনি আমাকে পার্মানেন্ট ভাবে হায়ার করেছে আহ, প্রতি মাসে দুশো বিশ ডলার করে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে হচ্ছে আহ, মাসে কতটা মাসে কতটা করে ক্যাম্পেইন রান করতে হয় ওনার পেজে?
মাস না, সপ্তাহে দুইটা দুইটা ক্যাম্পেইনের পর ওনাকে রিপোর্ট সাবমিট করতে হয়।
ও, মাসে না, প্রতি সপ্তাহে দুইটি করে ক্যাম্পেইন রান করতে হয়।
জি।
তা আহ, তাহলে হচ্ছে আহ, সপ্তাহে যদি দুইটা করে ক্যাম্পেইন হয় তাহলে মাসে আটটা ক্যাম্পেইন। তো মাসে আটটা ক্যাম্পেইনের জন্য কত ডলার?
দুইশো বিশ ডলার।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে। তাহলে আহ, সপ্তাহে দুইটা করে হলে মাসে আটটা ক্যাম্পেইন, আটটা ক্যাম্পেইনের জন্য আপনি দুইশো বিশ ডলার করে নিচ্ছেন। আহ, তো হচ্ছে সমস্যাটা হচ্ছে আপনি পিক্সেল সেট আপ করতে পারছেন না, তাই তো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি স্ক্রিন শেয়ার করেন।
স্যার, আমার ল্যাপটপে একটু প্রবলেম হয়েছে, যার জন্য আমি ফোন থেকে জুমের মাধ্যমে জয়েন করেছি। একটু সময় দিবেন, আমি ল্যাপটপ থেকে আর কি, আমার ওয়েবক্যামে প্রবলেম হয়েছে, ল্যাপটপ থেকে জয়েন করছি, জয়েন করে স্ক্রিন শেয়ার করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, করেন। আর এই যে আহ, এটা কি আপনার ওই যে আহ, সেপ্টেম্বর ব্যাচের, আপনি এটা কি আপনার প্রথম বায়ার? মানে এই বায়ারের যে আপনি কাজ করছেন, ফেসবুক এডস এর কাজ করছেন, প্রতি মাসে আটটি করে ক্যাম্পেইন করেন, তো সেক্ষেত্রে এই বায়ারের সাথে আপনি টোটাল কতদিন থেকে কাজ করছেন? টোটাল কি এই মানে আহ, ক- জি।
আর জি, এটা এনার সাথে আমি এক মাস দশ দিন ধরে কাজ করছি, উনি আমার ফার্স্ট বায়ার। আর একজনেরই কাজ করছি, আমার একটাই বায়ার।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি তো সেপ্টেম্বর ব্যাচে জয়েন হওয়ার পরে এই একটি বায়ারেরই কাজ করছেন। ওকে, ঠিক আছে, আপনি ইয়ে করেন। আহ, আপনি কত করে দেয় আপনাকে, মানে প্রতি মাসে এই কাজের জন্য, ফেসবুক এডস এর জন্য?
দুইশো বিশ ডলার করে দেয়।
ঠিক আছে, আপনি স্ক্রিন শেয়ার করেন।
আচ্ছা, আমার ল্যাপটপে একটু ওয়েবক্যামে প্রবলেম হয়েছে, আমি ফোন থেকে জুমের মাধ্যমে জয়েন করেছি, একটু সময় দিবেন, আমি ল্যাপটপ থেকে জয়েন করছি, করে স্ক্রিন শেয়ার করছি।
ঠিক আছে, জয়েন করেন। ঠিক আছে, করেন।